প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের সমলয় প্রদর্শনীর বর্তমান অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভোলার তজুমদ্দিন উপজেলায় সমলয় প্রদর্শনীতে বর্তমানে এত সুন্দর ধান হয়েছে, আমাদের কৃষকরা অবাক হয়ে গেছে যে হাইব্রিড ধান তারা আসলে তেমন কেউ আগে করেনি, কিন্তু এই বছর ধানের ফলন দেখে তারা সবাই অনেকটাই উৎসাহিত হচ্ছে যে ভবিষ্যতে যাতে তারা এরকম করে হাইব্রিড ধান করতে পারে। তো দেখুন যে আমাদের এই ধানের ছড়াগুলা বা কত বড় বড় হয়েছে, মানে অনেক সুন্দর। তো এই পাশে আমরা যদি দেখাই প্রত্যেকটা ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বিশাল মাঠ ব্যাপক ধান হয়েছে। এই পাশে দেখুন যে আমাদের এই যে ধানের ছড়াগুলা, এবং যেহেতু এটা মোটা ধান এবং ধানের ওজনও বেশ বড় হবে। আমরা এই পর্যায়ে কথা বলবো আমাদের এখানকার যারা কৃষক, সমলয় প্রদর্শনীর কৃষকদের সাথে। মুরব্বী, আপনি বলেন যে এখন এই ধান কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে স্যার, খুব ভালো হয়েছে, খুশি স্যার।
হ্যাঁ, ভালো হয়েছে। আপনারা খুশি তো? হ্যাঁ, সবাই খুশি তো? বলেন তো একসাথে।
হ্যাঁ, ফলন খুব ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ইনশাল্লাহ। যে ইনশাল্লাহ খুব ভালো হয়েছে স্যার।
কি মনে হয় এটা করা প্রতি কয় মণ পাবেন?
ইয়ার পর আর ধান হয় না।
7-8 মন স্যার।
8-9 মণ।
7 থেকে 8 মণ হবে, মানে 8 শতাংশ জমিতে 7 থেকে 8 মণ ধান, এটা তো অসাধারণ ফলন হওয়ার কথা, তাই না?
যে স্যার, যে স্যার, যে স্যার।
তো আপনারা এরকম ধান আগে করছেন কখনো?
না স্যার,
জি না স্যার,
আচ্ছা, তো এটা কিভাবে করলেন এই ধানগুলা বলেন তো?
আমরা অফিসের মাধ্যমে,
অফিসের মাধ্যমে করছি
হ্যাঁ, কৃষি অফিসের মাধ্যমে।
কৃষি অফিসারের মাধ্যমে,
কৃষি অফিস কি করছে আপনাদের জন্য?
কৃষি স্যারের অফিসের মাধ্যমে।
কৃষি অফিস,
তাকে উদ্যোগে আমরা করতে হয়েছি, করছি।
জ্বালা করছে, রুয়া দিছে।
হ্যাঁ বলেন, একজন বলেন, আপনি বলেন কৃষি অফিস কি কি সহযোগিতা করছে আপনাদেরকে?
একজনে বলেন।
আমাদের এই প্রথমত বীজ জ্বালা করছে,
বীজ দিছে, প্রথম বীজ দিছে।
হ্যাঁ,
জ্বালা দিয়ে আবার রোপণ করছে, সার দিছে,
হ্যাঁ, মেশিন দিয়া,
কি দিয়ে রোপণ করছে?
মেশিনের দ্বারা
মেশিন দ্বারা
মেশিন দিয়ে রোপণ করছে।
রোপণ করছে, তারপরে সার দিছে।
আচ্ছা, কয় আইটেমের সার পাইছেন আপনারা?
3 আইটেমের
তিন আইটেমে,
3 আইটেমের।
সার পাইছি,
কি কি সার?
কালো সার, সাদা সার, লাল সার।
লাল সার
3 আইটেমের সার পাইছেন।
হ্যাঁ স্যার,
আচ্ছা, আর হলো মেশিন দিয়ে কি লাগাই দেওয়া হয়েছে
কাটাইয়া দেয়,
হ্যাঁ,
আপনাদেরকে, আর এখন আবার কি করা হবে আপনাদের? মেশিন দিয়ে
মেশিন দিয়ে
মেশিন দিয়ে
কেটে
কাটাই দিব,
কাটাই দেওয়া হবে।
দেওয়া হবে, তাই না? এই তো।
কাটাই দিব।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা খুব ভালো ফলন পাবেন এবং আগামীতেও যাতে মেশিনের মাধ্যমে আপনারা ধান রোপণ করতে পারেন, কারণ বর্তমানে তো লেবার সংকট অনেক প্রচুর, তাই না?
যে স্যার, যে স্যার।
লেবার পাওয়া যায় না। তো ধন্যবাদ সবাইকে।